62 নং ম্যাথ। এইখানে বলা আছে a year ago the price of a toothbrush and the comb were both টাকা 50। মানে এক বছর আগে টিভি দ্বারা বোঝালাম আপনার টুথব্রাশ আর হচ্ছে আপনার কম্ব। এক বছর আগে এই দুইটার প্রাইসই ছিল আপনার 50 টাকা। টুথব্রাশের প্রাইসও 50 টাকা, কম্বের প্রাইসও হচ্ছে আপনার 50 টাকা। The price of the toothbrush was increased by 20%, মানে টুথব্রাশের প্রাইস হচ্ছে আপনার 20% বাড়ছে, অর্থাৎ টুথব্রাশের প্রাইস কত বাড়ছে আপনার 20% বাড়ছে। অর্থাৎ 20% বাড়া মানে কি, আগে যদি 100 হইতো এখন 120, মানে 120, 20%। যদি আপনার পূর্বে 100% ধরতেন এখন কত 120%, অর্থাৎ 50 ইন্টু 120%, তাহলে কত হয় 50, 120% মানে হচ্ছে আপনার 120 বাই 100। আপনি যদি কাটাকাটি করেন 50 দুগুণে 100, 2 দিয়ে 120-এ কাটলে 60 টাকা, 60 টাকা। এটা হচ্ছে আপনার টুথব্রাশের। While the price of comb was decreased by 10%, মানে আপনার কম্বের প্রাইস হচ্ছে ডিক্রিজ হয়েছে 10%। ডিক্রিজ মানে কি, আগে যদি 100% হতো এখন 90%, তার মানে 50 ইন্টু 90%। তাহলে আপনি ক্যালকুলেশন করেন 90% মানে কি, 90% মানে হচ্ছে আপনার 90 বাই 100। তাহলে কাটলে 50 দুগুণে 100, 2 দিয়ে 90 কাটলে 45 টাকা। তাহলে কম্বের প্রাইস বর্তমানে কত, 45 টাকা। এখন আপনার প্রশ্নে চাইছে কি, what is the difference in taka between the current price of toothbrush and the comb, মানে কত টাকা ডিফারেন্স, অর্থাৎ কারেন্ট প্রাইসে কত টাকা ডিফারেন্স। তাহলে আপনি দেখেন টুথব্রাশের কারেন্ট প্রাইস কত 60 টাকা, কম্বের কারেন্ট প্রাইস কত 45 টাকা। তাহলে হচ্ছে এদের ডিফারেন্স, প্রাইসের ডিফারেন্স কত আপনার, কারেন্ট প্রাইসের ডিফারেন্স হচ্ছে আপনার 60 মাইনাস 45, আসে কত আপনার 15 টাকা হচ্ছে ডিফারেন্স। অর্থাৎ এটাই হচ্ছে আপনার এই প্রশ্নে চাইছে, এটাই হচ্ছে অ্যান্সার। আশা করি বুঝতে পারছেন। নেক্সট ম্যাথ 63, এইখানে বলা আছে pens that use to cost টাকা 150 for a package of 3। Pens that use to Pens that used to cost taka 150 for a package of 3 now cost taka 300 for a package of 5। মানে আপনার pens that used to cost taka 150 for a package of 3, মানে তিনটার একটা প্যাকেজের মূল্য দাম ছিল 150 টাকা আগে। তাহলে আপনার বিফোর তিনটা প্যাকেজের মূল্য ছিল কত আপনার 150 টাকা। তাহলে একটার হচ্ছে মূল্য কত হবে আপনার 150 বাই 3 আসে কত 3 50-এ 150। এখন দেখেন নাও কস্ট টাকা 300 for a package of 5, মানে বর্তমানে পাঁচটার একটা প্যাকেজের দাম কত 300 টাকা। নাও কস্ট টাকা 300 for a package of 5, তাহলে হচ্ছে পাঁচটা প্যাকেজের হচ্ছে আপনার কত 300 টাকা। তাহলে একটার ইয়ে কত 300 বাই 5 আসে কত 60 টাকা। এখন আপনার বলা আছে what is the percent increase in the price of this pens. তাহলে দেখেন আপনার ইনক্রিজ হয়েছে কত, আগে ছিল 50 টাকা, এখন হয়েছে কত 60 টাকা। সুতরাং ইনক্রিজ হয়েছে কত, ইনক্রিজ হয়েছে আপনার আগে ছিল কত 50 টাকা, এখন হয়েছে কত 60 টাকা। তাহলে ইনক্রিজ হচ্ছে আপনার 60 মাইনাস 50 10 টাকা, এটা হচ্ছে আপনার ইনক্রিজ। এখন আপনার বলছে কি পার্সেন্টে ইনক্রিজ কত, তাহলে দেখেন 50 টাকায় ইনক্রিজ হয়েছে কত আপনার 10 টাকা, 100 টাকা ইনক্রিজ হয়েছে কত 10 বাই 50, 100 টাকা ইনক্রিজ হয়েছে কত আপনার 10 ইন্টু 100 বাই 50, তাহলে 50 দুগুণে 100, 10 দুগুণে 20, এটা হচ্ছে আপনার আনসার। আনসার কত আপনার 20%, এটাই হচ্ছে আপনার আনসার। আশা করি বুঝতে পারছেন। ওকে, নেক্সট ম্যাথ 64। এইখানে বলা আছে Mister Ahsan is insured completely for taka 50,000 of damages his car. For any damage above taka 50,000 the insurance company will pay taka 50,000 plus 20% of the rest of the damage amount. মানে সে একটা ইন্স্যুরেন্স করছে, এইখানে মানে তার গাড়ির মানে For any damage above টাকা 50, মানে গাড়ির ড্যামেজ 50,000 টাকার উপর যত হবে, 50,000 টাকার উপর যত হবে, এই ইন্স্যুরেন্স কোম্পানি will pay টাকা 50, এই 50,000 মানে 50 টাকা 50,000 plus 20% of the rest of the damage amount। মানে 50,000 টাকার উপরে যত ক্ষতি হবে এই ক্ষতির 20% কোম্পানি দিবে। আপনার জিনিসটা বুঝতে হবে। মানে কোম্পানি ধরেন 50,000 টাকার যদি ক্ষতি হয়, এই 50,000 টাকা মানে আপনার তার ধরেন যত ক্ষতি হইলো, এইখানে আপনার 50,000 টাকা দিবে। এই 50,000 টাকা দেওয়ার পরে প্লাস আরও যদি বেশি ক্ষতি হয়, এই বাকি ক্ষতি এর 20% হচ্ছে আপনার কোম্পানি দিবে আর কি। মানে বাকি যত টোটাল ক্ষতি হবে এটা হচ্ছে ইন্স্যুরেন্স কোম্পানিটা দিবে। তার মানে ইন্স্যুরেন্স কোম্পানি দিবে কত? টোটাল 50,000 প্লাস যত ক্ষতি হবে এর 20%। আচ্ছা, এখন আপনার দেখেন বলা আছে কি, for a recent accident he will be paid টাকা 56,000 by the insurance company. তাহলে দেখেন এই 56,000 টাকাটা যদি আমি ভাঙাই কীভাবে লিখতে পারি? 50,000 টাকা প্লাস 6,000 টাকা। আচ্ছা, এই 6,000 টাকাটা যে দিছে, এটা তো দিছে আপনার 50,000-এর উপরে যত ক্ষতি হয়েছে এর 20%। তার মানে 20% is equal to কত লিখতে পারি? 20% is equal to আপনার 6,000 টাকা লিখতে পারি। এখন আমি দেখবো যে তার টোটাল কতটুকু আপনার ড্যামেজ হয়েছে। আমি ধরলাম তার 100% ড্যামেজ হয়েছে, এর মাঝে 20% সমান সমান এখানে কত পাইছে সে? 6,000 টাকা পাইছে। কোম্পানি মানে ইন্স্যুরেন্স মোতাবেক সে কত, তার যত ক্ষতি হবে এর 20% সে পাবে। ধরেন 100% ক্ষতি হলো, এর 20% সে হচ্ছে আপনার মানে 50,000-এর উপরে, মানে 50,000 প্লাস 20% পাবে যত ক্ষতি হবে 50,000 উপরে। তাহলে এর 20% সমান সমান কি 6,000 টাকা। তাহলে 1% হচ্ছে কত? 6,000 ভাগ 20 অ্যান্ড 100%, 100% is equal to কত? 6,000 ইন্টু 100 বাই 20। কাটাকাটি করলে কত হয়? 5 20-এ 100, 5 6 30। অর্থাৎ দেখেন তার টোটাল আপনার ক্ষতি হয়েছিল কত? 50,000 উপরে আর কত ক্ষতি হয়েছিল? 30,000 টাকার ক্ষতি হয়েছিল। 50,000-এর উপরে আরও 30,000 টাকার ক্ষতি হয়েছিল। এই 30,000 টাকার যদি আপনি 20% করেন, 30,000 টাকার 20% কিন্তু আসে হচ্ছে কত আপনার? 6,000 টাকা। এই 6,000 টাকায় কিন্তু হচ্ছে আপনার তাকে দেওয়া হয়েছিল। তার মানে তার 50,000 উপরে আরও 30,000 টাকার ক্ষতি হয়েছে। তাহলে হচ্ছে আপনার what was the total amount of the damage estimated, তার মানে টোটাল হচ্ছে আপনার টোটাল অ্যামাউন্ট অফ, মানে টোটাল কত টাকার ড্যামেজ হয়েছে, total amount of damage এস্টিমেটেড 50,000, এর সাথে আরও 30,000 টাকার ক্ষতি হয়েছে। এই টোটাল হচ্ছে আপনার 80,000 টাকার ক্ষতি হয়েছে। আপনার প্রশ্নে এইটাই চাইছে যে কত টাকার মোট ক্ষতি হয়েছে। আশা করি বুঝতে পারছেন।